বড় জাল নেওয়ার ক্ষেত্রে আপনারা চিন্তা করবেন যে আপনারা প্রফেশনাল কিনা। অনেক সময় নয় হাত দশ হাত জাল আবেগের বশে অনেকে মনে করে আমরা জাল নিলাম, নিয়ে ব্যবহার করব, অনেক বড় জাল অনেক দূর জায়গা নিয়ে পড়বে এমনই তো মনে হয়, কিন্তু বাস্তবিকতে উল্টা হয়। আমরা ব্যবহার যখন করতে যাই তখন বিভিন্ন রকমের অসুবিধায় পড়ি। দুইটা জাল প্রয়োগ করার পরে আমরা ধরেন কি যে ওই এনার্জিটা ওই লেভেলের আর থাকে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন প্রত্যেককে জানাই আমার আন্তরিক সালাম ও অভিনন্দন। আজকে আপনাদের ছোট মাছ ধরার সর্বোচ্চ ভালো মানের একটি জাল দেখাবো, তা আপনাদের ইনশাল্লাহ পছন্দ হবে। তো চলুন আমরা জালটা দেখে আসি। তবে তার আগে বলি, সেটা হলো আপনারা যারা জাল পছন্দ করেন কিংবা আমার যারা ভিডিও দেখেন, তো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটা আপনাদের কাছ থেকে আমাদের চাওয়া আর কি। তো চলুন আমরা জালটা দেখি। তো জালটা প্রথমত বেসিক ভাবে বলি, সেটা হলো ছোট মাছ মারা জাল, কিন্তু সুতা হবে চার নম্বর সুতা, যেহেতু টেকসই অনেক বেশি। এছাড়াও ছোট ছিদ্রের, যেহেতু আপনার ছোট মাছ থেকে শুরু করে বড় মাছ আসতে কোনো রকম অসুবিধা হবে না। ছোট মাছ ধরার জন্য ছোট ছিদ্রের বেস্ট এটা জাল। আর ঘাই যেহেতু বড়, সেহেতু আপনি সহজেই দুই কেজি চার কেজি মাছ আপনি এটাতে তুলতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না ইনশাআল্লাহ। আপনারা জানেন যে হাতে বোনা জাল কিন্তু ছোট ছিদ্রের একেবারে হয় না, সেভেন ফাইভ এর জিরো পয়েন্ট সেভেন ফাইভ এর নিচে হাতে বোনা জাল আর হয় না। তো এটা কিন্তু হাফ ইঞ্চি ছিদ্রের। তো এই হাফ ইঞ্চি ছিদ্রের জাল চার নম্বর সুতা, এই জালটা আপনার ছোট মাছ মারার জন্য বেস্ট। আচ্ছা বলি এখন কেন বেস্ট। আজকে আমার টপিকসে দুইটা জাল রয়েছে, একটা হলো এসটি সুতার এই জালটি এবং আরেকটা হলো কোয়ার্টার সুতার এই জালটি। হ্যাঁ, তো এই দুটা জাল দুটাই কিন্তু আপনার ছোট মাছ ধরার জন্য বেস্ট। আর আপনারা যেমনই পরিবেশে মাছ ধরেন না কেন, এই দুটা জাল আপনাদেরকে অন্যরকম ভাবে উপকৃত করবে, এটা আমার আশা আর কি, এবং এরকমই হয়ে আসছে। তো আসুন এসটি সুতার এই জালটা সম্পর্কে আমরা একটু বিস্তারিত বলি। সেটা হলো এই জালটি ঘাই রয়েছে দেখুন এক হাত, পুরো এক হাত যে ঘাই রয়েছে, যা আপনাদের জালকে অন্যরকম একটা মানানসই করে তুলবে এবং বড় মাছ আসতে অন্যরকম ভাবে আহ সুবিধা দিবে আর কি। এটার ঘাই রয়েছে সাড়ে চার কেজি প্লাস পাঁচ কেজি, আহ পাঁচ কেজিরও প্লাস কিছু কিছু ক্ষেত্রে হয়ে থাকে। তো আপনারা যেরকম নেবেন সেরকম দেওয়া যাবে, এটা তো কোনো সমস্যা নেই। আর এটাতে চার নম্বর সুতা প্রথমেই বললাম আছে, হাফ ইঞ্চি ছিদ্র রয়েছে। আর এটাতে শুরু থেকে শেষ পর্যন্ত হাইট যদি বলি সেটা সাত হাত, আট হাত এবং নয়, নয় হাতের প্লাসও আমরা দিতে পারি, এটা কোনো সমস্যা না। তবে আপনারা অধিক বড় জাল নেওয়ার ক্ষেত্রে আপনারা চিন্তা করবেন যে আপনারা প্রফেশনাল কিনা। অনেক সময় নয় হাত দশ হাত জাল আবেগের বশে অনেকে মনে করে আমরা জাল নিলাম, নিয়ে ব্যবহার করব, অনেক বড় জাল অনেক দূর জায়গা নিয়ে পড়বে এমনই তো মনে হয়, কিন্তু বাস্তবিকতে উল্টা হয়। আমরা ব্যবহার যখন করতে যাই তখন বিভিন্ন রকমের অসুবিধায় পড়ি। দুইটা জাল প্রয়োগ করার পরে আমরা ধরেন কি যে ওই এনার্জিটা ওই লেভেলের আর থাকে না, অনেক বড় যেহেতু জাল, কাঠি রয়েছে আপনার সাড়ে চার কেজি, তো এই জন্য আমরা অসুবিধায় বেকায়দায় পড়ি। তারপরে এনার্জিটা আমরা লস যখন হয় তখন আমরা ওই কাজ করার আপনার মাছ ধরার ওই আনন্দটা হারিয়ে ফেলি। তো বন্ধুরা, আপনারা জাল অধিক বড় নেওয়ার আগে ভেবেচিন্তে দেখবেন যে আমরা নিচ্ছি কিনা আর আমি পারবো কিনা, প্রফেশনাল কিনা। এটা দ্বিতীয়ত গেল। তো এসটি সুতার এই জালটা সম্পর্কে আর বেশি কিছু আমি বলতে চাচ্ছি না। আপনারা জালটা হাতে পেলে দেখলে আপনারা নিজেরাই বুঝে যাবেন এই জালটা কেন আমি বললাম সাজেস্টে। তারপরে বলি, সেটা হলো যে কোয়ার্টার নেট, এই যে এই জালটি তিন নম্বর সুতার জাল হচ্ছে এই কোয়ার্টার এই জালটা। এই জালটা আপনার এটাও ঠিক ওই হাফ ইঞ্চি ছিদ্রের জাল। আর এটাতে দেখেন ঘাই রয়েছে এক হাত, এক হাতের একটু কম হইতে পারে দুই চার আঙ্গুল, কিন্তু এটা ছোট মাছ ধরা এবং বড় মাছ ধরার জন্য কোনোটাতেই ঘাটতি নাই। এটাতে সহজেই আপনি পানিতে মারার সাথে সাথে তিন নম্বর যেহেতু সুতা, আপনি সহজেই আপনার পুকুরে পড়ে যাবে, নদীতে বা স্রোতে যে কোনো জায়গায় পড়ে যাবে, আপনি ছোট মাছ বড় মাছ সহজে ধরতে পারবেন। তো এটার হাইট যদি বলি, সেটা এটা তো আপনার সাত হাত আট হাত এবং নয় হাত পর্যন্ত দেওয়া যায়, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আর এটাতে কাঠি রয়েছে সাড়ে চার কেজি প্লাস। তো আপনাদের যেমন প্রয়োজন নিতে পারেন, কোনো রকম সমস্যা নেই। আর এই দুইটা জালই আপনাদের আজকের সাজেস্টে আমার মূল অংশ। আপনারা এসটি সুতার এই জালটি এবং কোয়ার্টার সুতার এই জালটি দুই জালের মধ্যে চয়েস করে নিতে পারেন। তো আর যদি কোনো কিছু জানার প্রয়োজন হয়, আমার স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দেওয়া নাম্বার রয়েছে, আপনারা যোগাযোগ করবেন, কোনো রকম সমস্যা নেই, যে কোনো সময় এভরি টাইম। তো ধন্যবাদ এতক্ষণ সাথে ছিলেন, আহ ভালো থাকবেন, আল্লাহ আপনাদের ভালো রাখুক এই দোয়া করি। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।